সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে দোপাটি। দোপাটির বহু কালার রয়েছে, তবে আমার কাছে মাত্র 3 ধরনের রয়েছে। তবে বড় গাছগুলোকে তুলে নিয়ে ছোট গাছের প্রতি পরিচর্যা শুরু করলাম, যার জন্য একটা ছোট্ট 3-4 মিনিটের একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। মানে এই সমস্ত গাছে দুটো জিনিস আপনার ভাবতে হবে যে বেশি করে ফুল কী করে পাবো আর এই গাছকে 12 মাস টিকিয়ে কীভাবে রাখবো। দেখুন, গাছ ফুল দিতে দিতে একসময় বার্ধক্যে পরিণত হয়। ওই বার্ধক্যে পরিণত হওয়ার আগে কিন্তু প্রচুর সিড দেয় এবং এই সিডগুলোকে যদি আপনি সংগ্রহ করে বা এমনি প্রকৃতির নিয়ম গাছের নিচে পড়ে কিন্তু প্রচুর চারা হয়, আর সেই চারাগুলোকে যদি যত্ন করতে পারেন তাহলে কিন্তু আপনার কন্টিনিউয়াস ধারাবাহিকভাবে সারা বছর কিন্তু ফুল পেতেই থাকবেন। তো যে দুটি পরিচর্যা করতে হবে সে দুটো বলার আগে আমি দেখে দিচ্ছি, আমার কাছে মাত্র 3টি কালারই এখন বর্তমানে রয়েছে। তবে বলা যায় 4টি হয়তো দেখাতে পারছি না, দেখছি আমি আপনাকে একটু একটু দেখিয়ে তারপরে আপনার সঙ্গে পরিচয় করছি। এটা তো দেখতে পাচ্ছেন সাদা, এইটা কিন্তু একেবারে ডিপ লাল নয়, একটু ডিপ গোলাপি বলা যায়। আর একটা হচ্ছে হালকা গোলাপি, এটা সবেমাত্র বসিয়েছি আর কি, এটাও দেখছেন। আর তিনটা হয়ে গেল তাহলে, সাদা, এটা ডিপ গোলাপি, এটা হালকা গোলাপি আর কি, এই যে এইটা রয়েছে। আর একটা এইটা হচ্ছে একেবারে ডিপ লাল। ভ্যারাইটি আরও আছে, আমার কাছে এই 4টি কালারই মোটামুটি আছে। তবে এদেরকে আমি ধারাবাহিক সারা বছর ধরে রাখি, কারণ হচ্ছে সারা বছর ধরে রাখলে আপনাকে চারার জন্য সিজনের, তবে শীতকালে বেশি ফুল দেয়, এটা ঘটনা। 12 মাস হয়তো একটু কম ফুল দেয়, ছোট হয় ফুল, আর এ সময় প্রচুর ফুল দেয়, আর এই সময় গাছগুলো খুব হেলদি হয়। তো গাছগুলোকে হেলদি করার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, অর্থাৎ গাছকে টিকিয়ে রাখার জন্য যে কাজগুলো করতে হবে, অতিরিক্ত ফুল পাওয়ার জন্য যে কাজগুলো করতে হবে, সে কথা দু তিনটা মাত্র বলবো, বেশি না, 4 মিনিটের অধিক আমি নিয়ে যাব না ভিডিওটা, আপনারা বুঝতে পারবেন। তো কি প্রথমে কী মাটির টবটা অবশ্যই প্রায়োরিটি দিবেন, কারণ হচ্ছে মাটির টবে অতিরিক্ত জল হলে কিন্তু সে অ্যাবজর্ব করতে পারে। প্লাস্টিক টব এখন তো না থাকলে দেবেন। আচ্ছা, এটা গেল টবের কথা। টব 8 থেকে 10 ইঞ্চি ব্যাস। এবার এখানে যে পরিচর্যার কথা বলবো সেটা হচ্ছে মাটি। মাটি যদি ঠিকভাবে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু গাছ আপনার দীর্ঘমেয়াদী হবে না। মাটিকে করতে হবে প্রচণ্ড হালকা। হালকা বলতে আপনাকে মাত্র 30 থেকে 30-র অধিক যাবেন না, 10 মাটি দেবেন। আর বেলে মাটি থাকতে গেলে একটু এঁটেল মাটি মেশাবেন, এঁটেল মাটি থাকলে একটু বালি মিশিয়ে দেবেন। বালি সাধারণত আমরা 10% মিশাই, সেখানে আপনি 20% মিশিয়ে দেবেন এঁটেল মাটি থাকলে। আর কোকোপিট অবশ্যই দেবেন, কারণ গাছ কিন্তু ময়েস্ট পছন্দ করে। এমন নয় যে শুকিয়ে একেবারে সাদা হয়ে গেছে, ঠাঁঠা হয়ে গেছে মাটি, তারপরে জল দিচ্ছি, তা নয়, জল থাকতে জল দিতে হবে, এটা কিন্তু প্রথম শর্ত। দ্বিতীয় কথা কি, কম্পোস্ট বা গোবর সার যথেষ্ট পরিমাণে, 40 থেকে 50% দেবেন। আমার দেখুন উপরে আমি আবার প্রচুর করে গোবর দিয়ে দিলাম, একটুখানি এ করলাম, পরিচর্যা করতে শুরু করলাম, মানে মাটিটাকে হালকা করলাম। অন্য অন্য দিন কী দেবেন, কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করা জলটা, অর্থাৎ সবজি পচা জল যেটা, খোল জল কিন্তু ঘন ঘন দেবেন না, খোল জল দিলে খুব বেশি হলে 15 দিনে একবার দেবেন, কারণ খোল জলে থাকে নাইট্রোজেন, আর নাইট্রোজেন বেশি হলে কিন্তু গাছে ফুল কম আসবে। বুঝতে পারছেন ব্যাপারটা? দ্বিতীয় পরিচর্যা কি, ফুল হয়ে গেলে কিন্তু এখানে সিট পট তৈরি হয়। দেখুন সিট পট তৈরি হয়েছে, এই যে এগুলো আমার কাছে কিন্তু পুরাতন সিট পট পাবেন না। আমি যখন মনে করবো যে চারা করবো তখনই সিট পট রাখবো, নইলে কিন্তু ফুল হয়ে গেলেই ব্যাস এগুলোকে কেটে ফেলে দেন, কারণ এই সিট পটটাকে ধরে রাখার জন্য গাছের প্রচুর শক্তি ক্ষয় হয়, আর আমরা চাই না গাছ তার সমস্ত শক্তি এই সিট পটগুলোকে ধরে রাখুক। তাহলে এই সিট পটটা কেটে দেবেন। এবার আপনি দু চারটি রাখতে পারেন চারা করার জন্য, বাকি অবস্থায় ফেলে দেবেন, এটা মনে রাখবেন। গাছে যদি রোগ পোকা একান্তই না থাকে তাহলে কিন্তু আপনি নিম অয়েল দেবেন 15 দিনে একবার। রোগ পোকা হলে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো পেস্টিসাইড দেবেন। আশা করি বুঝতে পারছেন। গাছ অবশ্যই রোদে রাখবেন, আর অল্প অল্প করে দুবেলায় দরকার হলে জল দেবেন। শীতকালও বলছি, অল্প অল্প জল, বেশি জল নয়। তো গাছ যদি নুয়ে যায় জলের অভাবে জল দেবেন, 15 থেকে 20 মিনিটের মধ্যেই আবার স্বাভাবিক হয়ে যায়। বন্ধুরা, আমি এটুকু বলার জন্য যে সিটপটটা কেটে দেবেন আর কন্টিনিউয়াস পুরাতন গাছকে তুলে ফেলবেন, নতুন গাছ বসাতে হবেন। বাস, 4 মিনিটের বেশি হয়ে গেল, আমি দুঃখিত। আমি ভেবেছিলাম যে 4 মিনিটের মধ্যে রাখবো। যাই হোক, যদি ভালো লাগে বা নতুন নতুন টিপস পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক থেকে ফলো করবেন। এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।